নবীজি বলেন, ৩ ব্যক্তির দোয়া কবুল হয়ে যায়, এতে কোনো সন্দেহ নাই। আবু দাউদের 1536 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহিন্না। নবীজি বলেন, ৩ ব্যক্তির দোয়া কবুল হয়ে যায়, এতে কোনো সন্দেহ নাই। বলেন, কয় ব্যক্তির দোয়া কবুল হয়ে যায়? ১ নাম্বার দাওয়াতুল ওয়ালিদ, মা বাবার দোয়া। ২ নাম্বার ও দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া। ৩ নাম্বার ও দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া। এই ৩ ব্যক্তির দোয়া কবুল হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নাই। ১ নাম্বার মা বাবার দোয়া, ২ নাম্বার মুসাফিরের দোয়া, ৩ নাম্বার মাজলুমের দোয়া। মাজলুমের দোয়া এটা তো আজীব জিনিস, মাজলুম বানায় না কাউরে। বাকি আপনাদের প্রতি একটা আবদার থাকবে, জিন্দিগিতে যদি মাজলুম হয়েও যান কখনো জালেম হয়েন না, জিন্দিগিতে যদি কখনো ঠকেও যান কাউকে ঠকায়েন না। আপনি ঠকে গেছেন একদিন, কাউরে ঠকায়েন না। আপনি মাজলুম হয়ে গেছেন, কারো উপর জুলুম করেন না, চাউর হয়ে যায় না। মাজলুমের বদদোয়া আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না, সরাসরি চলে যায়। আর আল্লাহ ধরে ধরে মনে করে কি, জালেম মনে করে আমারে তো ধরে না, ধরে না, ধরে না। আল্লাহ বলে না, আমি সব জানি, তোমারে একটু সুযোগ দিতেছি। কি দিতেছি বলেন তো? হ্যাঁ, সূরা ইব্রাহিমের 42-43 নম্বর আয়াতে আছে, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। নবী, জালেমদের কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহকে আপনি বেখবর মনে করবেন না, আল্লাহ সব জানে। ইন্নামা ইউআখিরুহুম, আল্লাহ বলেন আল্লাহ তাদেরকে ঢিল দেয়, আল্লাহ তাদেরকে সুযোগ দেয়। কি দেয়? সুযোগ দেয়, বাকি একদিন ধরে ফেলে। তাহলে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তো বলেন ভাই, মা বাবার বদদোয়া কামাই করা যাবে না, মাজলুমের বদদোয়া কামাই করা যাবে না। মা বাবার দোয়া নিতে হবে, মুসাফিরের দোয়া নিতে হবে, মাজলুমের দোয়া নেন, দোয়া আপনার পক্ষে যেন দোয়া করে, আপনার বিরুদ্ধে যেন বদদোয়া না করে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।